বন্যার জলে ভেসে এসে মাথাভাঙা 2 নম্বর ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় তোরসা নদীর চরে আশ্রয় নিয়েছে একটি গন্ডার। আর এই খবর ছড়িয়ে পড়তেই নদীর পাড়ে ভিড় জমায় উৎসুক স্থানীয় বাসিন্দারা। দ্রুত খবর দেওয়া হয় বন দপ্তর এবং ঘোকসাডাঙ্গা থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বনকর্মী ও পুলিশ এলাকায় অভিযান শুরু করে। স্থানীয় এক বাসিন্দা জানান, গতকালের বন্যায় প্রচুর কাঠ ভেসে আসে। সকালে সেই কাঠ কুড়োতে গেলে একটি গন্ডার নজরে আসে। এরপর তিনি ফিরে আসেন। তবে যদিও বিকেল পর্যন্ত বন্যপ্রাণীর আক্রমণে কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারি চালানো হচ্ছে এবং কুনকি হাতির সহায়তায় এলাকায় গন্ডারের খোঁজ চালানো হচ্ছে।
এখানে ওই গন্ডারে দেখা গেছে।
আপনি দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ।
মানে কিভাবে দেখা পেলেন আপনি?
ওটা দেখা হয়েছে, আমি যাওয়া হচ্ছি ওই যে খড়ি ছিল না বন্যাতে লাকড়ির জন্যে, ওই লাকড়ির জন্য যাওয়ার পরে ওই উনি আর কি দক্ষিণ থেকে উত্তরে যাওয়া শুরু করছে ওই রাস্তা, আর আমি ওই দিকে যাওয়াতে ওই রাস্তা দিয়ে যেতেই আর কি ওই দেখা হয়েছে। দেখার পরে আমি এখান থেকে ঘুরে যাচ্ছি আর কি, আর ওইদিকে আগাই।
মানে কি দেখতে পেয়েছিলেন ওখানে গিয়ে?
ওখানে ওই যে গন্ডার।
আচ্ছা, কতগুলো ছিল?
একটা।
একটা। তো এখন কি পরিস্থিতি?
এখন কি পরিস্থিতি, সে ওই 5টা সাড়ে 5টার ব্যাপার। আর এখন তো মনে করো যে বাজি যায় 3টে, এখন তো যাওয়া হয় নাই।
আচ্ছা।
এখন কি ব্যাপারে আসে নাই সে সম্পর্কে বলা যাবে না।
এখন কি মানে তখন যে গন্ডার দেখা গিয়েছিল, সেই গন্ডারের আক্রমণে কেউ আহত বা কিছু আছে কি এরকম? না?
না না না, আহত ছিল না।
আচ্ছা, তো এখন ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা আসছেন?
আসছে তো।
আচ্ছা, তারা কি ওই জঙ্গলে গিয়েছে?
নাই, যায় নাই। এখান থেকে যায় নাই।
আচ্ছা, মানে পুলিশও
এখানে আছে উপস্থিত।
এখানে উপস্থিত আছে।
আচ্ছা, পুলিশ, বন দপ্তর সবাই এখানেই রয়েছে?
এখানে রয়েছে। আর যে সময় আসছে এই সময় তো নালা তো বোঝাই ছিল, আর এখন তো আস্তে আস্তে জলটা কমতেছে আর কি।
এই শোনা যাচ্ছে যে কুনকি হাতি নিয়ে আসা হয়েছে, এরকম কিছু দেখেছেন
আমরা দেখি নাই, শুনতেছি।
না।
আচ্ছা।
এখন হাতি এলা যে কোন দিকে আসবে, কতজন বলতেছে যে বলে এই দিয়ে আসিয়া এই দিয়ে ঢুকবে, আর এটি না কতজন কবাদ হচ্ছে যে কুদি আসছে এলা, ওদি বলে দেখলো না কি করলো সে সম্পর্কে ওগুলোই জানে।
আচ্ছা, যদি এই জঙ্গলেই গন্ডার থেকে থাকে তাহলে তো আপনাদের একটা আতঙ্ক রয়েছে নাকি?
আতঙ্ক তো থাকবে।
আচ্ছা।
আমার তো আতঙ্ক থাকা মানে কি, ওখানে মনে করো যে রোয়া ক্ষেতটা আছে, ওই ক্ষেতে যে গরু ঢুকছে কি না কি ব্যাপার, ওই আতঙ্কতে তো যাওয়া হওয়ার ধরে নেই।
মানে আপনার গরু আছে ওখানে?
আমার গরু নেই, মানুষের গরু ক্ষেতটা যে আছে।
আচ্ছা।
ছাড়ি দেওয়া। বর্তমান মনে করো যে চর এলাকা মনে করো ওই একজন গরু বাঁধে তা 10 জনে ছাড়ি দেয়। তা ওই গরু যদি থাকিয়ে থাকে তাহলে ক্ষেতটা খাওয়ারই ধরছি, কোনো ব্যাপারে না।
মানে ভয়ে আপনারা এখন যেতে পারছেন না?
না, যে ভাব দেখিয়েছে হয়েছে ওইভাবে কি আর যাওয়া যাবে নাকি?
কি নাম?
সামনাসামনি বড় হয়েছে।
কি নাম আপনার?
লঙ্কেশ্বর।
লঙ্কেশ্বর এই জায়গাটার নাম?
বর্মন। এই যে শালমারা দ্বিতীয় খণ্ড।
এখানে হয় যে কি গন্ডার দেখছে তার জন্য।
আচ্ছা। কখন দেখতে পেয়েছিল?
দেখতে পেয়েছে সকাল 5টার সময়।
আচ্ছা। মানে কি করে এলো এখানে জানা গেছে?
এটা তো জানা যায় নাই, শুধু নয় গরু বান্ধিতে যেয়া আর কি, ক্ষেত দেখতে যেয়া ওটা দেখছে। এখন কিভাবে আসলো, তো বন্যার স্রোতে মনে হয় ভাসিয়ে এসছে।
মানে আচ্ছা, এখন পুলিশ বা বন দপ্তরের কর্মীরা এসছে এখানে?
এখানে তো আছে, কিন্তু ওরা তো ওই ফিল্ডে যায় নাই। এখন দুইটা নালা পার হওয়া লাগবে, ওরা তো এই নালা পার হচ্ছে না।
আচ্ছা, মানে দুটো নালা পেরিয়ে তারপর ওই জঙ্গলে রয়েছে নাকি?
হ্যাঁ, জঙ্গলে রয়েছে। এখন ওখানে সঠিক কি এখনো আছে কি না, এখন তো মনে করো সকাল 5টা, আর এখন বাজে 3টা।
আচ্ছা।
এখন এই মুহূর্তে কি হলো? হ্যাঁ।
আচ্ছা।
এই যে ইনি ছিল, সামনাসামনি করছেন আর কি।
কি নাম এই জায়গাটার?
এটা কোন
দ্বিতীয় কোনো শালমারা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।